যারা রাজশাহীর বাসিন্দা বিদেশে রয়েছেন এবং তাদের যে আত্মীয় স্বজন যারা বিভিন্ন জায়গায় বসবাস করছেন, তাদের অনেকেই প্রশ্ন করেছেন যে রাজশাহীর সার্বিক পরিস্থিতি এখন কেমন রয়েছে। মূলত তাদের জন্য এই ভিডিওটি করা। এক কথায় যদি বলতে চাই যে রাজশাহীর সার্বিক পরিস্থিতি এখন শান্ত এবং স্বাভাবিক রয়েছে। যে 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত যে কারফিউ শিথিল করা হয়েছিল, এই সময়ের মধ্যে সাধারণ মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় যে কাজগুলো, সে কাজগুলো সেরেছেন এবং বেলা 11টা থেকে দুপুর 3টা পর্যন্ত ব্যাংক, বিমা সহ সকল যে অফিস আদালত খোলা ছিল, সেখানেও স্বাভাবিক কার্যক্রম চলেছে। আপনারা জানেন যে বিকেল 3টে পর্যন্ত ব্যাংকে লেনদেন হয়েছে এবং সাধারণ মানুষ এই সুযোগ সুবিধাটা পেয়েছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে রাজশাহী মহানগরীতে নিরাপত্তা আগের মতনই জোরদার করা হয়েছে এবং আজকে বিকেল 5টার পরে যেহেতু কারফিউ রয়েছে, সে কারণে গুরুত্বপূর্ণ স্থানগুলোতে পুলিশের পাশাপাশি র্যাবও মোতায়েন রয়েছে, বিজিবি এবং সেনা সদস্য টহল অব্যাহত রয়েছে। আর অন্যান্য যে বিষয়গুলো যদি আমরা একটু বলতে চাই যে গত কয়েকদিনে যে রাজশাহীতে বিচ্ছিন্নভাবে দু একটি সন্ত্রাসী ঘটনা ঘটেছে, সেই সব সন্ত্রাসীদের গ্রেপ্তার অব্যাহত রয়েছে এবং চিহ্নিত সন্ত্রাসীরাই কেবল গ্রেপ্তার হচ্ছে বলে র্যাব এবং পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। তারা র্যাব এবং পুলিশের পক্ষ থেকে যেটি স্পষ্ট জানানো হয়েছে যে ছাত্র আন্দোলনকে পুঁজি করে বহিরাগত বা সন্ত্রাসীরা এবং যারা রাজনৈতিক সন্ত্রাস করেছে দীর্ঘদিন এবং যাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ রয়েছে, কেবল তাদেরই গ্রেপ্তার চলছে।